সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে চীনের প্রতিটি চালেই কাঁপছে ভারত। দুই প্রতিবেশী, দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। একদিকে ভারত একশো চল্লিশ কোটির বিশাল জনসংখ্যা, উন্নয়ন আর গণতন্ত্রের প্রতীক, অন্যদিকে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, প্রযুক্তি আর সামরিক আধিপত্যের বুলডোজার। দুদেশের সীমান্ত আলাদা, সংস্কৃতি ভিন্ন, কিন্তু উত্তেজনার রেখা যেন অভিন্ন। প্রশ্ন একটাই, চীন কি ভারতের কাঁধে নিঃশ্বাস ফেলছে, নাকি ভারতই চীনের কৌশলের কাছে কাঁপছে নীরবে? এবারে জানাবো ভারত যুদ্ধের স্ক্রিপ্ট আগেই করে রেখেছিল। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ অভিযোগ করেছেন, ভারতের সাম্প্রতিক সামরিক উত্তেজনা একটি পূর্বলিখিত যুদ্ধের চিত্রনাট্য অনুযায়ী হয়েছে। ইসলামাবাদ ইউম ই তাশাক্কুরের উপলক্ষে দেওয়া এক বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এদিকে দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় পাঠাতে চায় যুক্তরাষ্ট্র। অবরুদ্ধ গাজায় বসবাসরত প্রায় বাইশ লাখ ফিলিস্তিনিদের মধ্যে দশ লাখ বাসিন্দাকে লিবিয়ায় স্থায়ীভাবে স্থানান্তরের পরিকল্পনা করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইসরায়েলকে সর্বদা এ বিষয়ে হালনাগাদ তথ্য জানানো হচ্ছে বলে পরিকল্পনার সঙ্গে জড়িত তিনটি সূত্র নিশ্চিত করেছে। জানাবো মধ্যপ্রাচ্য সফরে মাত্র এক ফোঁটা তেল পেলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংযুক্ত আরব আমিরাতে সফরে গিয়ে এক ব্যবসায়িক অনুষ্ঠানে অংশ নেন। সেখানে আবুধাবি ন্যাশনাল অয়েল কোম্পানির প্রধান সুলতান আল জাবের তাকে উপহার হিসেবে একটি ক্যাপসুলে তেলের ফোঁটা দেন। এই তেল মুরবান নামে পরিচিত, যা পৃথিবীর সেরা মানের তেল হিসেবে বিবেচিত হয়। এবং সর্বশেষ জানাবো গাজায় ব্যাপক অভিযান, ইসরায়েলে নিহত আরও শতাধিক। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে গাজায় আরও ব্যাপক অভিযান চলছে। গত চব্বিশ ঘন্টা ধরে সেখানে ব্যাপক আক্রমণ চালানো হয়েছে। এর মাধ্যমে দখলদার সেনারা গাজা উপত্যকা নিয়ন্ত্রিত এলাকাগুলো দখলের চেষ্টা করছে। শুক্রবার ভোর থেকে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে একশো পনেরো জন নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী হাজার হাজার ফিলিস্তিনিকে উত্তর গাজার কিছু অংশ ছেড়ে যাওয়ার নির্দেশনা দিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চীনের প্রতিটি চালেই কাঁপছে ভারত। দুই প্রতিবেশী, দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। একদিকে ভারত একশো চল্লিশ কোটির বিশাল জনসংখ্যা, উন্নয়ন আর গণতন্ত্রের প্রতীক, অন্যদিকে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, প্রযুক্তি আর সামরিক আধিপত্যের বুলডোজার। দুদেশের সীমান্ত আলাদা, সংস্কৃতি ভিন্ন, কিন্তু উত্তেজনা রেখা যেন অভিন্ন। প্রশ্ন একটাই, চীন কি ভারতের কাঁধে নিঃশ্বাস ফেলছে, নাকি ভারতই চীনের কৌশলের কাছে কাঁপছে নীরবে? উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ, যেটি দিল্লির জন্য ছিল এক জাগরণের চপেটাঘাত। ভারতীয় সেনারা সেই যুদ্ধে যে পরাজয়ের স্বাদ পান, তার রেশ এখনও কৌশলগত চিন্তায় টাটকা। লাদাখ, অরুণাচল, ডোকলাম নামগুলো যেন যুদ্ধক্ষেত্রের প্রতীক।
সীমান্তে কাঁটাতার নেই, কিন্তু আছে আইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটা চীন বারবার লঙ্ঘন করেছে। ভারতের বাজারে চীনা পণ্যের দাপট, মোবাইল ফোন থেকে ইলেকট্রনিক যন্ত্রাংশ, খেলনা থেকে সোলার প্যানেল, সর্বত্র চীনের ছায়া। আত্মনির্ভর ভারত নামের স্লোগান শোনা গেলেও বাস্তবে এই নির্ভরতা ভাঙা কঠিন। চীন যদি হঠাৎ সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে ভারতীয় শিল্প খাত কাঁপতে বাধ্য। সম্প্রতি চীন একতরফাভাবে অরুণাচল প্রদেশের ত্রিশটিরও বেশি স্থানের নাম বদলে নিজেদের মানচিত্রে জায়গা দিয়েছে। ভারত একে বলছে অগ্রহণযোগ্য। কিন্তু প্রশ্ন হলো, চীন যখন মানচিত্রে খেলা খেলছে তখন ভারত শুধু প্রতিবাদেই কেন থেমে থাকে? প্রশ্নটা আজ মুখে মুখে। ভারত কি সত্যিই চীনকে ভয় পায়? হয়তো সরাসরি নয়, কিন্তু চীনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি আগ্রাসী অবস্থানে দিল্লির প্রতিক্রিয়া যেন ধৈর্যের পরীক্ষা। না, ভারত পিছু হটছে না, কিন্তু আগানোও যাচ্ছে না। এই সম্পর্কটা এখন স্রেফ কূটনৈতিক নয়, এ যেন ঠান্ডা যুদ্ধের এক নতুন অধ্যায়, যেখানে বন্দুক নেই, গুলি নেই, কিন্তু প্রতিটি চালে যুদ্ধের দামামা বাজে। বিশ্লেষকরা বলছেন, এটা যুদ্ধ নয়, এটা ক্ষমতার কৌশল, যেখানে কে কাকে ভয় পায় তা নয়, বরং কে কাকে ঘায়েল করতে বেশি সময় নিচ্ছে সেটাই এখন দেখার বিষয়। ভারত যুদ্ধের স্ক্রিপ্ট আগেই করে রেখেছিল। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ অভিযোগ করেছেন, ভারতের সাম্প্রতিক সামরিক উত্তেজনা একটি পূর্বলিখিত যুদ্ধের চিত্রনাট্য, সে অনুযায়ী হয়েছে। ইসলামাবাদে ইউমি তাশাক্কুর উপলক্ষে দেওয়া এক বক্তব্যে তিনি মন্তব্য করেছেন। রাষ্ট্রদূত বলেন, বিশ্বের শক্তিধর দেশগুলো দক্ষিণ এশিয়ার উত্তেজনাপূর্ণ পরিস্থিতির নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন এবং এই উত্তেজনা কমাতে মার্কিন নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি অভিযোগ করে বলেন, পুলওয়ামার ঘটনার পরপরই ভারতীয় সরকার এবং গণমাধ্যম যুদ্ধমুখী প্রচারে নামে। বারবার সতর্ক করবার পরও ভারত আগ্রাসনের পথ বেছে নেয় এবং সাধারণ মানুষ এমনকি নারী ও শিশুদের লক্ষ্যবস্তু বানায়। রাষ্ট্রদূত জানান, পাকিস্তান বাইশে এপ্রিল থেকে ভারতের কাছে নির্দিষ্ট প্রমাণ চেয়ে আসছে, কিন্তু ভারত তা দিতে ব্যর্থ হয়েছে। এছাড়াও তিনি বলেন, মসজিদ লক্ষ্য করে হামলা চালানো সহ ভারতের কিছু পদক্ষেপ খুবই উস্কানিমূলক এবং অশান্তিকর। এ বক্তব্যে তিনি স্পষ্ট করে জানান, পাকিস্তান কূটনৈতিক পথেই সমস্যার সমাধান চায়, কিন্তু ভারতের আচরণ শান্তি স্থাপনের বড় বাধা। দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় পাঠাতে চায় যুক্তরাষ্ট্র। অবরুদ্ধ গাজায় বসবাসরত প্রায় বাইশ লাখ ফিলিস্তিনিদের মধ্যে দশ লাখ বাসিন্দাকে লিবিয়ায় স্থায়ীভাবে স্থানান্তরের পরিকল্পনা করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইসরায়েলকে সর্বদা এ বিষয়ে হালনাগাদ তথ্য জানানো হচ্ছে বলে পরিকল্পনার সঙ্গে জড়িত এমন সূত্র নিশ্চিত করেছে। শনিবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজের এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট পাঁচটি সূত্রের বরাতে এই প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্রই মধ্যপ্রাচ্য সফর শেষ করেছেন। তার প্রশাসন গাজায় বসবাস করা ফিলিস্তিনিদের স্থায়ীভাবে যুদ্ধ বিধ্বস্ত লিবিয়ায় পাঠানোর পরিকল্পনা করছে। এই শরণার্থীদের সংখ্যা দশ লাখ নির্ধারণ করা হয়েছে। তবে লিবিয়া সরকারের সঙ্গে এখনও কোনো চুক্তি হয়নি। চুক্তি নিয়ে আলোচনা চলমান। এজন্য তহবিল প্রদান, বিনামূল্যে আবাসন এবং বৃত্তির মতো প্রণোদনা বিবেচনা করা হচ্ছে। মার্কিন প্রশাসন পরিকল্পনাটি বেশ গুরুত্ব সহকারে বিবেচনা এবং পর্যালোচনা করছে।
লিবিয়া সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত থাকার শক্ত প্রমাণ পেয়েছে বলেও দাবি করেছে এনবিসি নিউজ। তিনটি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার বিনিময়ে লিবিয়াকে এক দশকেরও বেশি সময় ধরে আটকে থাকা কোটি কোটি ডলারের তহবিল ছেড়ে দেবে যুক্তরাষ্ট্র। এখনও চুক্তি হয়নি এবং চলমান আলোচনার আপডেট ইসরায়েলকে জানানো হচ্ছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এবং জাতীয় নিরাপত্তা পরিষদ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে কতজন ফিলিস্তিনি গাজা ত্যাগ করতে রাজি হবে তা স্পষ্ট নয়। হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইম বলেছেন, হামাস ফিলিস্তিনিদের লিবিয়ায় স্থানান্তরের পরিকল্পনা সম্পর্কে কিছু জানে না। খবরটি গুজব, যদি স্থানান্তর পরিকল্পনা করে তবে আমি এর নিন্দা জানাই। তিনি বলেন, ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমিতে প্রতিষ্ঠিত মরুভূমির প্রতি অত্যন্ত দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা শেষ পর্যন্ত লড়াই করতে এবং তাদের ভূমি, মাতৃভূমি, পরিবার এবং তাদের সন্তানদের ভবিষ্যৎ রক্ষার জন্য যে কোনো ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত আছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনিরাই শুধুমাত্র সিদ্ধান্ত নেবে তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র তাদেরই রয়েছে। মুয়াম্মার গাদ্দাফির পতনের পর গত চোদ্দ বছর ধরে লিবিয়া গৃহযুদ্ধ চলছে। পশ্চিমে আব্দুল হামিদ দেইব এবং পূর্বে এবং পূর্বে খলিফা হাফতারের নেতৃত্বে ক্ষমতা এবং আধিপত্য সংঘাতের মধ্যে মার্কিন নাগরিক দেশটিতে ভ্রমণ না করবার পরামর্শ দিয়েছে পররাষ্ট্র দপ্তর। মধ্যপ্রাচ্য সফরে মাত্র এক ফোঁটা তেল পেলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংযুক্ত আরব আমিরাতে সফরে গিয়ে এক ব্যবসায়িক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেখানে আবুধাবি ন্যাশনাল অয়েল কোম্পানির প্রধান সুলতান আল জাবের তাকে উপহার হিসেবে একটি ক্যাপসুল তেলের ফোঁটা দেন। এই তেল মুরবান নামে পরিচিত, যা পৃথিবীর সেরা মানের তেল হিসেবে বিবেচিত হয়। তবে ট্রাম্প কৌতুক করে বলেন, এটা পৃথিবীর সেরা তেল, কিন্তু আমাকে শুধু এক ফোঁটা দেওয়া হলো, আমি খুব খুশি নই। তার এই মন্তব্যে উপস্থিত সবাই হাসিতে ফেটে পড়ে। মুরবান তেল উনিশশো আটান্ন সালে আবিষ্কৃত হয় এবং এটি অত্যন্ত কম কার্বন নির্গমনকারী। এই তেলের গ্র্যাফিটি চল্লিশ এবং সালফারের পরিমাণ খুবই কম। এই সফরের সময় ইউএই এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বড় বিনিয়োগ চুক্তি হয়। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দুই দেশ মিলে চারশো চল্লিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে জ্বালানি খাতে। এই প্রকল্পে এক্সনমোবিল, অক্সিডেন্টাল এবং ইউজি রিসোর্সেস নামে বড় মার্কিন কোম্পানি যুক্ত হবে। এছাড়া মার্চ মাসে ইউএই যুক্তরাষ্ট্রে দশ বছরের জন্য এক দশমিক চার ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ করবার ঘোষণা দেয়, যা কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, জ্বালানি এবং উৎপাদন খাতে ব্যয় হবে।